প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে, আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আজ নভেম্বর মাসের 16 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আমাদের বাকি প্রবাসী ভাই বোন উপকৃত হতে পারে। এবং আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন তাও কমেন্টস করে জানাবেন। আপনার কমেন্টসের আমরা রিপ্লাই দেব। টাকার সঠিক রেট জানা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে টাকা পাঠাতে গেলে নানান মাধ্যম, বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। সঠিক টাকার রেট জানলে বোঝা যায় যে কে আমাদেরকে কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন 317 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা 35 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 317 টাকা 20 পয়সা, মোসাদ্দেম এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, পুস্তম ক্যান্ডিজ এক্সচেঞ্জ 317 টাকা 40 পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, আল জিদ্দাদ এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, জুলিকাস এক্সচেঞ্জ 317 টাকা 40 পয়সা, গালফ এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, হামদান এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে 317 টাকা 25 পয়সা। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হবে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনা টাকা দেওয়া হবে। এই ব্যাপারটা অবশ্যই কনফার্ম করে নেবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম পাবেন 8 ওমান রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাবেন 14 ওমান রিয়াল দিয়ে, 14 ক্যারেট পাবেন 19 ওমান রিয়াল দিয়ে, 18 ক্যারেট পাবেন 24 ওমান রিয়াল দিয়ে, 21 ক্যারেট পাবেন 28 ওমান রিয়াল দিয়ে, 22 ক্যারেট পাবেন 29 ওমান রিয়াল দিয়ে, 24 ক্যারেট পাবেন 32 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও পরিবর্তন হবে, অবশ্যই এই ব্যাপারটিও আপনি যাচাই করে নেবেন।